আমরা প্রায় প্রিয়জন, বন্ধু বা সহকর্মীকে বিদায় জানানোর সময় হাসি মুখে বলি টাটা। এই মিষ্টি শব্দটি প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের বিদায় জানানোর একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। কিন্তু কখনো ভেবে দেখেছেন কেন এই শব্দটির এত কদর? আসুন জেনে নেই এই সহজ সরল টাটা শব্দের পেছনের কিছু দারুণ তথ্য। ভাষাবিদদের মতে টাটা শব্দটি এসেছে মূলত ব্রিটিশ ইংরেজি থেকে। এটি আমাদের পরিচিত গুড বাই বা ফেয়ারওয়েলের তুলনায় অনেক বেশি অনানুষ্ঠানিক ও আন্তরিক একটি অভিব্যক্তি। উনিশ শতকের শেষ দিকে ইংল্যান্ডের ককনি উপভাষায় এর প্রচলন শুরু হয়, যা পরে পুরো ব্রিটিশ সমাজে এবং উপনিবেশের হাত ধরে ভারতীয় উপমহাদেশে জনপ্রিয় হয়ে ওঠে। বিশেষজ্ঞরা মনে করেন টাটা শব্দের ব্যাপক জনপ্রিয়তার একটি বড় কারণ হল এর সহজ উচ্চারণ। মা বাবারা ছোট শিশুদের বিদায় জানাতে শেখানোর সময় সহজেই এই শব্দটি ব্যবহার করেন। শিশুরা যখন হাসি মুখে হাত নেড়ে টাটা বলে, তখন তা এক ধরনের স্নেহ মিশ্রিত বিদায়ের রীতি হয়ে ওঠে। মজার ব্যাপার হলো, অনেক ভাষাতেই টাটা শব্দের অর্থ বাবা, ফাদার। তাই শিশুর মুখ থেকে এই শব্দটি এক ভিন্ন আবেগ নিয়ে আসে। ব্রিটিশ উপনিবেশের সময় থেকেই ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে টাটা শব্দটি দ্রুত ছড়িয়ে পড়ে। স্থানীয় ভাষা ও সংস্কৃতির সঙ্গে মিশে এটি এখন একটি অনানুষ্ঠানিক বন্ধুত্বপূর্ণ বিদায়ের সমর্থক শব্দে পরিণত হয়েছে। ভাষাবিদরা বলেন, গম্ভীর বা আনুষ্ঠানিক পরিবেশে আমরা গুড বাই বা বিদায় ব্যবহার করি, কিন্তু আন্তরিকতা বোঝাতে এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশে টাটা, বাই বা সিউ লেটারের মতো শব্দই সবচেয়ে বেশি মন ছুঁয়ে যায়।